নমস্কার, Priya's Simple Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আলু বেগুন বড়ি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। চলুন তাহলে আমরা রেসিপিটা বানানো শুরু করি। তেলাপিয়া মাছের ঝোল করার জন্য এখানে আমি চারটে বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়েছি আর মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মাছের মধ্যে নুন আর হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, তাতে করে নুনটা ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যাবে। আর এদিকে নিয়েছি লম্বা করে কেটে রাখা আলু, বেগুন, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। আলু বেগুনটাকেও আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এবারে মশলা করার জন্য এখানে নিয়েছি আমি তিনটে পাকা লঙ্কা আর গোটা জিরে। জিরেটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, দু চামচ জিরে নিয়েছি। আর দিচ্ছি ছোট তিন টুকরো আদা, দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবারে কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলটা দিয়ে তেলটাকেও ভালো করে গরম করে নেব। তেলটা দেখুন গরম হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো করে মাছ ভেজে নেব। মাছের এক পিঠটা হয়ে গেছে। এবার আমি মাছটাকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এ পিঠটাকেও ভালো করে ভেজে নেব। দেখুন মাছগুলোকে উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবার মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে বাদবাকি যে মাছ দুটো ছিল সেই মাছ দুটোকে আমি একইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে। তারপরে আমি একটু আবারও দু চামচ মতো তেল দিয়েছিলাম। তেল দিয়ে বড়ি দিয়েছি, বড়িগুলোকেও আমি ভেজে নিচ্ছি। দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িটাও তুলে নিলাম। তুলে নিয়ে এবারে আমি ফোড়নটা অ্যাড করব। দিয়ে দিলাম একটা তেজপাতা আর দেব পাঁচ ফোড়ন, দেব সামান্য একটু কালো জিরে, দিয়ে একটু ভাজতে দেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি একটা শুকনো লঙ্কা, দিয়ে একটু ভেজে নিয়ে আমি এবারে দিয়ে দিচ্ছি আলুগুলোকে। আর আলুগুলোকে আমি ভাপিয়ে নিয়েছিলাম। আলুটা দিয়ে আলুটাকে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এবারে এবার মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেগুনগুলোকেও। বেগুনগুলোকে দিয়ে আলু আর বেগুনটাকেও ভালো করে ভেজে নেব। দেখুন আলু বেগুনটাও ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো। টমেটো দিয়েও দু মিনিট আমি একসাথে সবগুলোকে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করব একটু কালারের জন্য দেব কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর দেব হলুদ গুঁড়ো, আর দেব স্বাদ অনুসারে লবণ। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। টমেটোগুলোকে আমি একটু ভেঙে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু চিনি, কয়েক দানা মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও কষিয়ে নেব। দেখুন সুন্দরভাবে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার তেলটাও মোটামুটি ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। যেহেতু ঝোল, জলটা একটু বেশি দিতে হয়েছে। ঝোলটা ফুটে গেছে, দিয়ে দিলাম বড়ি আর ভেজে রাখা মাছগুলোকে। দিয়ে পাঁচ মিনিট আমি ফুটতে দেবো। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দেখুন পাঁচ মিনিট ফোটার পরে আলুটাও ভালো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। কেমন লাগলো আমার আজকের তেলাপিয়া মাছের ঝোল অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।